আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় কিভাবে আপনি প্রেসার কুকারে খুবই ঝটপটভাবে রান্না করতে পারবেন এবং প্রেসার কুকারে যখন ঢাকনা দিয়ে রান্না করেন অনেক সময় কিন্তু যে তরল পদার্থ দিলে বা পানি বের হয়ে চুলাটা নষ্ট হয়ে যায়, কিভাবে ইউজ করলে আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিও। তো আজকে আমি রান্না করব গরুর গোস্ত। বিরিয়ানির জন্য গরুর গোস্ত রান্না করব প্রেসার কুকারে, যাতে করে ঝটপট রান্না হয়ে যায়। আর যে কোনো শক্ত জিনিস বা একটু টাইম লাগে রান্না করতে, এসব জিনিস চেষ্টা করবেন প্রেসার কুকারে রান্না করতে। এতে কিন্তু ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কম আসে এবং ঝটপট রান্না করা যায়। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে রাইস কুকার বা প্রেসার কুকারে রান্না করলে শুধু কি মানে হাতে মেখে রান্না করা হয় কি না, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে প্রেসার কুকারও কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে তারপর রান্নাবান্না করা যায়। তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো আজকে আমি ইলেকট্রিক চুলায় প্রেসার কুকারে মাংস কষিয়ে তারপর ঝোলের পানি অ্যাড করে আমি প্রেসার কুকারে দেব এবং পুরোটা ভরে দেওয়ার পরও কিন্তু এক ফোঁটা পানি প্রেসার কুকার থেকে বের হবে না। কোন টেকনিকটা ফলো করলে আপনারা এভাবে রান্না করতে পারবেন। তো এখানে আমি সব মশলাপাতি দিয়ে ভালোভাবে কড়াইতে যেভাবে আমরা মশলা কষাই ঠিক ততটুকু সময় নিয়ে কিন্তু প্রেসার কুকারে আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং যত বেশি করে ভালোভাবে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্ট বাড়বে। তো এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সব মশলাগুলো অ্যাড করে তারপর কষিয়ে নেব। আর চুলার টেম্পারটা কিন্তু আমি এখন চোদ্দোশো থেকে পনেরোশোর মধ্যে রাখছি। যখন আমি ঢাকনাটা দিয়ে দিব তখন কিন্তু আমি ফুল আঁচ দিয়ে দেব। এর আগে কিন্তু ফুল আঁচটা না দিলেও হয়, অল্প অল্প আঁচ দিয়ে আপনি ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর রান্না করতে পারেন। আমিও আগে এরকম চিন্তাভাবনা করতাম যে প্রেশার কুকারে হয়তো হাতে মাখিয়ে একবারে বসিয়ে দিয়ে তারপর রান্না করতে হয়, কিন্তু এখন আমি ভালোভাবে কষিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করে নেই। দেখলাম যে হাতে মাখিয়ে রান্না করার থেকে এভাবে কষিয়ে রান্না করা আরও বেশি ভালো টেস্ট হয়। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো আজকে প্রেশার কুকারে গরুর মাংস যেহেতু রান্না করব তার জন্য কিন্তু ভালোভাবে একটু মশলাপাতি বেশি করে দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে রান্না করার কিন্তু অনেক সুবিধা আছে, যেমন আপনার যে কোনো চুলায় যদি রান্না করেন, ধরেন গ্যাসের চুলা রান্না করলে গ্যাস সাশ্রয় হয়, ইলেকট্রিক চুলা রান্না করলে বিদ্যুৎ বিল সাশ্রয় হয়, আর সময় তো বাঁচেই, ঝটপটভাবে রান্না করা যায়। এই যে আমি এখন গরুর গোস্তটা দিয়ে ভালোভাবে একটু অল্প পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে এটা লাগিয়ে দেব। তো এর আগে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলে ভালো হয়। তো এখানে আমার যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকুই পানি দিয়ে নিচ্ছি।
আমরা অনেক সময় প্রেশার কুকারে খিচুড়ি, ডাল কিংবা বেশি যদি পানি দিয়ে ফেলি তখন কিন্তু প্রেশার কুকারে যে সিটিটা থাকে ওটার মধ্যে কিন্তু পানিটা চলে আসে এবং পুরো চুলাটা নষ্ট হয়ে যায় এবং আমরা অনেক সময় ভয়ও পেয়ে যাই যে এটা বাস্ট হয়ে যাবে কি না। তো এইসব সমস্যার সমাধান হিসেবে আপনারা যে কাজটা করতে পারেন, মানে আমি যেটা করি সেটার টিপসটা বলে দিই। সেটা হচ্ছে যে প্রেশার কুকারে যে ঢাকনাটা থাকে সেটা উল্টো করে নেবেন। এই জায়গাটার মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন, যে কোনো তেল হতে পারে, সরিষার তেল কিংবা সয়াবিন তেল, যেটাই দেন, দিয়ে মাখিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিবেন। তাহলে দেখবেন যে বাইরে দিয়ে কোনো পানি বা কোনো কিছুই উতরে পড়বে না এবং প্রেশার কুকারটাও ভালো থাকবে, চুলাও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেহেতু এটা ইলেকট্রিক চুলায় আমি রান্নাবান্না করতেছি, কোনো কিছু মানে চুলা ধরানো অবস্থায় কোনো কিছু উতরে পড়ে গেলে কিন্তু চুলাটার সমস্যা হয়। তার জন্য যখনই প্রেশার কুকারে কিছু বসাবেন তখন একটু তেল এভাবে ব্রাশ করে তারপরে কিন্তু মানে কুকারটাকে অন করবেন, মানে চুলা অন করে দিবেন, তাহলে চুলারও সমস্যা হবে না। আর ইলেকট্রিক চুলায় আপনি কিন্তু সব ধরনের মানে electric infrared চুলা সব ধরনের প্রেশার কুকার আপনি ইউজ করে রান্নাবান্না করতে পারবেন। এই যে দেখেন কুকারে সিটি আসার পর আমার কিন্তু এক বিন্দু পানিও কুকার থেকে বের হবে না এবং চুলাও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুধুমাত্র এই টেকনিকটা ফলো করে আপনারা যে কোনো রান্না অনায়াসে কমপ্লিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।